পাক যদি কবুল করেন তার কাছে আমরা প্রার্থনা করতে পারি আল্লাহ পাক বান্দার হাত উঠাইলে পরে খালি হাত ফেরত দিতে কোনো লজ্জা তিনি করে। তার দোয়া আল্লাহ পাক কবুল করে তাই আমরা দোয়া করবো যেন আমাদের সকলের রাজাদে উসিরা এবং আমনের মাধ্যমে সফলতা অর্জন করা এবং উন্নত মানে জান্নাতের ইন্তজাম তৌফিক দান করেন সকলেই বলেন একটা ছোট কথা বলে ওয়াজ অনেক হয়ে গেছে তবে ওয়াজের যে রূপরেখা সেগুলো কিন্তু ঠিক থাকে নাই ওয়াজ হয়তো দিলে লাগে ঠুকে পানি আসে যে কথা শুনলে চোখে পানি আসে না তাকে ওয়াজ বলা হয় না ভালো করে বুঝে আসছে ওয়াজ কান না হো মা মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন ওয়াজ আমরা সকলেই কানতেছিলাম যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না এটা ওয়াজ না এতে আওয়াজ হয় আড়ম্বর হয় কিছু আমাদের জজবা ইমোশন হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে এরকম ওয়াজের কথা কোরআন হাদিসে নাই ভালো করে বুঝে আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাতিসে নাই কোরআন হাতিসে তো আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে তার অন্তরে কথাগুলো দাগ কাটবে চোখে পানি বাইর হবে যদি অন্তরে কথা পৌঁছতে না পারে সেই কথা তো কোরআন হাদিজের কথা হইতে পারে না কোরআন কে করা হয়েছে এই জন্য কোরআন কে করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য না কথাবার্তা কইয়া করার জন্য পরিষ্কার আছে কোরআন নাজাবিল হাজার এই কোরআনটাকে নাজুর করা হয়েছে এই অন্তরের জন্য অন্তরকে ধোয়া মুছিয়া সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য শক্তিশালী করার জন্য আবেগপূর্ণ হওয়ার জন্য আল্লাহর জন্য আশেখ হওয়ার জন্য কোরআন নাজির করা সুহান সুহান আওয়াজ আর আরম্ভরের জন্য কোরআন নাজির হয় না

এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না কেউ বলতে পারবে না আল্লাহ যতটুকু আমরা টুক কোরআন হাদিসের কথা দেখার বোঝার দিয়েছে কোরআনে এইটাই আসছে হাদিসে এইটাই আসছে সাত করার মতে আয়াত আছে কোরআন শরীফ আল্লাহ বলছে তারা যখন কোরআন শুনত সবাই কানতে কানতে পারেশান হইল নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে পেরে সান হয়েছে তাদের দিলে ডাক কাটছে তাদের মহব্বতে চোখে পানি আসছে কোরআনে বলতে অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহোশ হয়ে পড়ে গেছে কোরআন দিলে আসর করছে বেহোশ হয়ে গেছে তিনবার একবার না ইকরামা রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা আমরা বলবেন ফাজাইল কোরআন একটা এই যে তবলিগি জামাতে তালিম করা হয় ওটার আমাদের এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবীর বলা আল্লাহু আকবার বলা এটার কথা বলা হয়েছিল দিলের থেকে আর যদি খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে

এটা দুনিয়ার গল্প না দুনিয়ার আড়ম্বর না এটা দিলের থেকে শুনতে হবে কোরআনে হুকুম করছে আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পারে দিল কাঁপতে থাকতে পুরুষ কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে এটা দিলের জন্য না জিনিস কানের জন্য না কানে সুন্দর লাগবো কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য না দিল সৌন্দর্য আছে কোরআন শুনিয়া বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলে তাক থাকে যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়িয়া ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরো বিদেশে আরো বিদেশে তরজমা করে

ঠিক তো বুঝলো কন কালটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধ ঠিক মতো খাইছে